দেখো, তুমি তোমার কাছে এসে আরো যৌবনের কষ্টটা বাড়াই দিলা। দেখো সত্যি তো তুমি পারবা।
ভাবি যে কি বলে না, একবার ট্রাই করে দেখো না ভাবি।
যাই হোক, কোনো টেনশন করো না, যাইতাছি দুইটা টাকা কামাই করার জন্যই তো। টাকাটা কার জন্য কামাই করবো? তোমাদের জন্যই তো।
যাও।
সবুজ, তোর ভাবিরে দেখে রাখিস।
আচ্ছা ভাই, তুমি কোনো চিন্তা করো না।
আর আমি ফোন তো দিব, তো ভাবিরে দেখে রাখিস,
ঠিক আছে ভাই,
যাও, সাবধানে যাও, নিজের প্রতি খেয়াল রাখো।
কান্না করো না।
চিন্তা করো না ভাবি, ভাই গেছে তো কি হয়েছে, আমি আসছি না। আহো ঘরে আহো,
তারপরও কেন জানি আমার অনেক খারাপ লাগতেছে। তোর ভাইয়ের যদি কিছু হয়ে যায় আমি সইতে পারব না রে।
আসো ভাই ঘরে আসো, চিন্তা করো না, আসো।
সাবধানে যাও। দেখো আমি এত কিছু বুঝি না, তুমি গেছো সেই 4-5 বছর ধরে, এতদিন আমার পক্ষে থাকা সম্ভব না। আরে টাকা পয়সা দিয়ে কি হয় বলো তো, তুমি না থাকলে এই টাকা পয়সা কোনো কাজেই লাগবো না। না তুমি তাড়াতাড়ি চলে আসো। কি কইলা? আরো 1 বছর পরেই বা? না না, আমার পক্ষে এতদিন থাকা সম্ভব না। দেখো না প্লিজ, যত তাড়াতাড়ি সম্ভব তুমি একটু চলে আসো। আমি একা একা কিভাবে কাটাবো বলো, এতটা দিন ধরে আছি। কেন আমার কি মনে কিছু চাই না? জানি, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না দেখো টাকা পয়সা তো কামাই করতেছো ঠিক আছে, এই টাকা পয়সাই তো সব কিছু না, বুঝো নাই? ঠিক আছে তাহলে একটু রাখো, পরে কথা বলবো। হ্যাঁ ওকে।
ভাবি
আরে কি ব্যাপার হঠাৎ করে এত তাড়াহুড়ো করে চলে আসলা যে?
ভাত দাও ভাবি, খিদা লাগছে।
ভাত তো তোমাকে দিবই, রান্না করে রাখছি তোমার জন্যই তো, আর কে আছে বলো তো, কারে দিব ভাত? এত কিছু বুঝি না, তুমি এই যে গেলা আবার এক্ষুনি চলে আসলা কেন?
না ভাবি আসো ঘরে চলো, আমি খাবো,
ঘরে খাবা? চলো।
চলো।
আরে বসো।
ও ভাবি, তুমি যে সারাদিন এত কথা বলো, এ কথা বলে লাভ কি বলো তো ভাবি?
হ্যাঁ। আরে পাগল, তুই বুঝবি না কথা বলে যে কি লাভ, এটা তোর বুঝার বয়স হয় নাই। দেখ কতদিন ধরে তোর ভাই আমার থেকে বিদেশ চলে গেছে, আর কতদিন এভাবে থাকবো? হ্যাঁ, আমার কিচ্ছুই ভাল লাগতেছে না, না ভাল লাগতেছে খাওয়া দাওয়া, না ভাল লাগতেছে ঘুম, কোনো কিচ্ছু সহ্য করতে পারতেছি না। তোর ভাই যতক্ষণ না আসবে এতক্ষণ আমার কিচ্ছুই ভাল লাগবো না।
ও ভাবি, এটা কেমন কথা কইলা? দেবররা থাকতে ভাবির কোনো সমস্যা নেই।
সমস্যা নাই মানে তুমি কি করে চাইতাছো?
ইস ভাবি, শুধু কথা খালি ঘুরপেচ করতেছো, আমার কথাটা সোজাভাবে বুঝলেই কিন্তু হয়।
সোজা হবে? আরে
আর আরে করতে হবে না। শুনো ভাবি, আমি তোমারে বলি, ভাই তো অনেক দিন হলো বিদেশে গেছে, দেখো তোমার একলা একলা থাকতে সমস্যা হয় না?
হ্যাঁ, সমস্যা তো হয়ই, কিন্তু তোমার সাথে এটা কেমনে সম্ভব কও তো?
ভাবি তুমি চাইলে সবই সম্ভব। জানো তো ভাবি, আমিও বিয়া করি নাই, আমাদের কি মন চাই না ভাবি?
হ্যাঁ জানি তো, তুই দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছোস, তোরও তো মনে কিছু চায়, কিন্তু আমি তো তোর ভাবি হই, এইটা কেমনে করি কও তো?
দেখো ভাবি, এই কথাটা কিন্তু বেশি করলা, ভাবিদের সাথে ইয়া করবো না তো কার সাথে করবো? দেখো ভাবি, এ ভাইয়ের দ্বারা কোনো কিচ্ছু হবে না। দেখো সে বিদেশে গেছে, শুধু তোমার সাথে ফোনে কথা বলে, ফোনে কথা বলে কি কিছু হবে?
আমি ওরে কবে থেকে আসার জন্য বলতাছি, ও আসতেছে না, বুঝছো? ও যে কেমনে থাকতাছি এটা আমি বুঝতাছি না।
আর সত্যি কথা বলতে ভাবি, আমি তোমার আগের থেকে অনেক পছন্দ করে রাখি, কিন্তু আমার ভাই তোমার যখন বিয়া করলো তখন মনে করো যে আমি খুবই কষ্ট পাচ্ছি। আমার মন চাইতো আমি তোমারই বিয়া করবো, কিন্তু আর হইল না। কিন্তু এখন তো আর ভাই নেই।
তাই নাকি?
ভাবি তুমি চাইলে অনেক কিছু হবে।
অনেক কিছু হইব, এত কিছু করবা তুমি?
হ ভাবি, ভাবি তুমি চাইলে অনেক কিছুই হবে।
হবে তো, কিন্তু আশেপাশে যদি গ্রাম এলাকার লোকজন যদি দেখে তাহলে তো অনেক সমস্যা হয়ে যাইব।
দেখো ভাবি, এই গ্রামবাসী কি বললো না বললো ওইটার দিকে কান দিয়ে লাভ নেই। আর আমরা তো আর প্রকাশ্যে কিছু করব না, যা করব গোপনেই করব। ভাবি কিচ্ছু বোঝে না।
আরে বুঝি তো, আমারও তো মন চায়, কিন্তু আমিও তো তোমার মনে মনে পছন্দ করি, কইবার লাগে সাহস পাই না। আর যেহেতু বলাই দিলা, তাহলে আমিও রাজি আছি, সমস্যা নাই।
সত্যি বলতেছো ভাবি?
হ্যাঁ সত্যি কইতেছি। দেখো তুমি তোমার কাছে এসে আরো জৈবনের কষ্টটা বাড়াই দিলা।
দেখো সত্যি তো তুমি পারবা,
ভাবি যে কি বলে না, একবার ট্রাই করে দেখো না ভাবি।
তাই নাকি? তাই না?
হ্যাঁ ভাবি কেমন লাগতেছে ভাবি?
ভালো লাগতেছে, এতদিন পর মনের মতো।
ভাবি
হ্যাঁ
কেমন লাগলো ভাবি?
ভালোই লাগলো। তোমার কেমন লাগলো?
জোস ভাবি, জোস। ভাবি তুমি থাকো, আমি আজকে আসি।
এই যে দেবরা শুনো, এই কথা যেন আবার তোমার ভাইয়ের কানে না যায়।
না ভাবি কেউ জানবে না, আর কোনো টেনশন করে না, আমি আসি।
তাহলে প্রতিদিন কিন্তু এভাবে আমার কাছে আসবা।
আচ্ছা ঠিক আছে ভাবি।
আচ্ছা তাহলে যাও, আমি তোমার জন্য খাবার রেডি করি। হ্যাঁ
আচ্ছা।
দেওরাটা আজকে আমার অনেক মজা দিল, এইরকম মজা আমার জামাইও দিবার পারি নাই। আমি তো প্রথমে ভাবছিলাম পারবোই না, তা না দেখে মাশাল্লাহ অনেক ভালোই পারছে। যাই।
ভাবি বমি করে কে? নিশ্চয়ই কোনো ঘাপলা আছে। চাই তো দেখি। ও ভাবি, ভাবি তোমার কি হয়েছে ভাবি? অসুখ টসুখ হইল নাকি?
মাথা মতো ঘুরাইতেছে, বমি হইতাছে।
ঘাপলা আছে ভাবি।
আমি আর বাঁচবো না রে বা।
ভাবি ও ভাবি কি হয়েছে তোমার?
মাথা ঘোরা।
ঘরে আসো ভাবি, দেখতেছি কি করা যায়। ভাবি তুমি বমি করার সময় বুঝে গেছি। শোনো ভাবি, তোমার পেটে যে সন্তানটা আইছে আমার, সেটা তুমি কিছু খেয়ে নষ্ট করে দাও।
কি হইতেছো? না না, এই সন্তান আমি নষ্ট করতে পারব না। প্রথম মাত্র আমার এই একটা সন্তান আসছে, আমি কেমনে নষ্ট করব? আমি এই পাপের বোঝা বইতে পারব না, আমি এটা করতে পারব না। না দেখো, তার চেয়ে একটা কাজ করি, তোমার ভাইরে ডিভোর্স দিই আর তুমি আমার বিয়ে করো, তাই হয়ে যাবে।
না ভাবি, আমি এটা করতে পারবো না।
কেন কেন পারবা না? তাহলে এই সন্তানের বাবা কে হইব কও? এই সন্তান কারে বাবা বলে ডাকবে?
তুমি একটা কাজ করো, তুমি সন্তানটারে নষ্ট করে দাও।
না
তোমারে বিয়ে করা আমার সম্ভব না।
না না, দেখো তুমি এইসব কথা মুখে নিও না, আমি এই সন্তান নষ্ট করব না, যে করে হোক কষ্ট করে হোক এই সন্তানটা আমি রাইখে দেবো, আমি এই সন্তান নষ্ট করব না।
ভাবি শোনো, তোমার একটা কথা বলি, এই তোমার আমার যদি এখন বিয়া হয় আর যদি বাচ্চাটা হয়ে যায়, দেখো তুমিও মুখ দেখাতে পারবে না সমাজে, আমিও পারবো না। তার চেয়ে বরং তুমি বাচ্চাটা নষ্ট করে দাও, কেউ বুঝতে পারবে না, ঠিক আছে? কেউ বুঝতে পারবে না, বাচ্চাটারে নষ্ট করে দিও। আমি আসি, আমার কাজ আছে।
না, এই বাচ্চা আমি নষ্ট করতে পারবো না। এই বাচ্চার বাবা তুমি, তোমার এই দায়ভার নিতে হইব, আমি কি একাই নেব? না, এটা কখনো সম্ভব না। হ্যালো গাইস,
হ্যালো ভাবিরা,
আপনারা সবাই কেমন আছেন?
আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
আমরা কিন্তু অনেক ভালো আছি, দেখতেই পাচ্ছেন তাই না? কিছু বলো।
তো দর্শক, ভিডিওতে যা দেখলেন, এটা আমরা একটা সতর্কবাণী নিয়ে আসছি। তারপরে
তারপরে কি, যারা ভিডিওটা দেখবে তারা অবশ্যই বুঝতে পারবে যে স্বামী বিদেশ থাকলে তার বউরা কেমন হয়, তাই না? এটা আসলে আমার একটা দেবরের ক্যারেক্টারে ছিল। তো স্বামী বিদেশ চলে গেলে দেবররা ভাবিদের সাথে যা রস কষ মজা এগুলো করে, এটাই হয়েছে আপনাদের শুধু বিনোদন দেওয়ার জন্য, আর কিছুই না।
কিন্তু দর্শক, বিনোদন নেওয়ার পরে কি হয়েছে দেখতেই তো পারছেন, পরে ভাবিকে পাত্তা দেয় নাই,
কিছু না, ও একটু বমি হয়েছিল আর কিছুই না তো।
পাত্তা দেয় নাই। তাই দর্শক, এরকম ভুল আর কেউ করবেন না, নিজেকে কন্ট্রোল করতে শিখুন, কন্ট্রোল। সো।